আগে অনেক মুভিতে কাজ করেছি যেখানে এক্সিকিউটিভ প্রডিউসার থাকে, এক্সিকিউটিভ প্রডিউসার, তো সেই দেনা পাওনাগুলো সারে আর্টিস্টদের সাথে। এখানে সেরকম কোনো সুযোগ নাই। আমি যেটা বারবার বলতেছি, এখানে দেনা পাওনা সবই রাব্বানি শেখ এবং হচ্ছে অনন্য মামুন হয়তো কারো কারোর সাথে করে, আর রাব্বানি ভাই করে। তো এই জায়গা থেকে হয়ে গেছে যে সিস্টেমটা এরকম। কিন্তু আমার কাছে মনে হয় যে যদি প্রডিউসাররা এইটার কনসার্নে থাকে বা এটার তত্ত্বাবধানে থাকে, বা কোনোভাবে যদি শুনতে পায় যে এই যে আমি কথাগুলো বলছি, এগুলো যদি আপনাদের কানে যায়, অবশ্যই আপনাদেরও অ্যালার্ট হওয়া উচিত। কারণ আপনাদের মুভিতেই কাজ করে একজন আর্টিস্ট, কিছুটা হলেও আমরাও যেমন আপনাদের কাছ থেকে সুবিধা নেই, আপনারাও একটু হলেও উপকৃত হন। একটা চলচ্চিত্র শুধু একজন দুইজন আর্টিস্ট নিয়ে কিন্তু হয় না, এতগুলো আর্টিস্টের পরিশ্রমের ফসল কিন্তু একটা চলচ্চিত্র। পিছনে ক্যামেরায় কাজ করছে, প্রোডাকশন কাজ করছে, লাইট কাজ করছে, সবার সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু একটা চলচ্চিত্র নির্মাণ হয়। তাদের টাকাগুলো যদি না পায়, এটা কিন্তু এক ধরনের অভিশাপও। এটা আল্লাহর কাছে হাত তুলে বলা লাগে না। মানুষের ঘাম ঝরানোর পরে যদি পারিশ্রমিক না পায়, সেটা যে যে সেক্টরে কাজ করে সেই সেক্টরে, এটা কিন্তু একটা অটোমেটিক অভিশাপ তৈরি করে। কেন আপনারা তো জানেন না কিছু এটার আগামাথা, আপনারা তো দোষী নয়, কিন্তু সেই অভিশাপের ভাগিদার আপনাদেরকেও হতে হয়, প্রডিউসার যারা তাদের। তো আমার মনে হয় যে ওই জায়গা থেকে ক্লিয়ার থাকা ভালো। হ্যাঁ, আপনারা আর্টিস্টদের সাথে এইভাবে ক্লিয়ার থাকেন যে তোমরা টাকাটা পেয়েছো না, এরকম একটা এক্সিকিউটিভ প্রডিউসার থাকা উচিত, যাদের সাথে প্রত্যেকটা আর্টিস্টের একটা যোগাযোগ থাকবে।